আপনাদেরকে বসতে হবে। ইনশাল্লাহ আপনাদের দাবি আদায় হবে। আর দাবি আদায় করে ইনশাল্লাহ যাব। পানি খেয়েছি, বিয়ার খেয়েছি, পুলিশের বাড়ি খেয়েছি, আরো খাবো। এই আমাদের দাবি আদায় করে নিয়ে ইনশাল্লাহ বাড়িতে যাবো। রাজি আছেন তো? তাহলে আপনারা বসেন, আপনারা সবাই বসেন। আপনাদেরকে আমি অনুরোধ করতেছি, যাদের বসার অসুবিধা তারা একটু সাইড দাঁড়ান, তারা একটু সাইড দেন, আর ভাইদেরকে বসতে দেন। হ্যাঁ, আপনারা বসেন, আপনাদেরকে আমি অনুরোধ করতেছি, অল্প সময়ের মধ্যে আমাদের কাছে মেসেজ চলে আসবে। আমরা প্রতিনিধি দল পাঠিয়ে দিয়েছি, আমরা কিছু প্রতিনিধি দল এখানে আছি আপনাদের সাথে। তারা আসার পরে যে সুসংবাদ পেলে উঠবো, আর সুসংবাদ না পেলে আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আমি সকলের কাছে অনুরোধ করছি, নির্দেশ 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 হওয়ার সঙ্গে সঙ্গে আশা করি আমরা শিক্ষক আনুগত্য করবেন। রাজি আছেন সবাই? রাজি আছেন যারা দু হাত জাগাবেন তারা। লিল্লাহি তাকবীর। হাত জাগায় রাখেন, হাত জাগায় দিকে দেখেন তো, হাত জাগায় দিকে দেখেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যে নির্দেশনা দেওয়া হবে সঙ্গে সঙ্গে মানতে রাজি আছেন সবাই? লিল্লাহি তাকবীর। ঢাকা, ঢাকা, রাজপথ, সংগ্রাম, এক দাবি, ইবতেদায়ী মাদ্রাসা। হাত নামান, তায়াম্মুম করবেন, তায়াম্মুম করে এখনই 5 মিনিটের ভিতরে এখানে কাটা সুতা করবেন, জামাত হবে। যার যে অবস্থা আছে তায়াম্মুম করবেন, এই ওয়ালে তায়াম্মুম করেন, ওই ফিলার আছে তায়াম্মুম করে, হ্যাঁ রাস্তায় রাস্তায়, হ্যাঁ রাজপথ, হ্যাঁ জামাত হবে, দাঁড়ান। আর যারা নামাজ আদায় করে।